আমাদের দেশে মানুষকে টাকা ধার দিলে এরকম কুফলে ভুগতে পারেন।
মানুষকে টাকা ধার দেওয়ার বিভিন্ন কুফল রয়েছে। নিচে কয়েকটি কুফল তুলে ধরা হল। সম্পর্কের অবনতি। টাকা ধার দেওয়া এবং ফেরত নেওয়ার বিষয়টি প্রায়শই সম্পর্কের মধ্যে তিক্ততা সৃষ্টি করে। সময় মতো টাকা ফেরত না পেলে বা ফেরত দেওয়ার ক্ষেত্রে টালবাহানা করলে বন্ধু, পরিবার বা আত্মীয়দের মধ্যে দূরত্ব তৈরি হতে পারে। আর্থিক ক্ষতি। অনেক সময় ধার দেওয়া টাকা ফেরত পাওয়া যায় না। এর ফলে ধারদাতার আর্থিক ক্ষতি হতে পারে। মানসিক চাপ। ধার দেওয়া টাকা ফেরত না পেলে বা ফেরত পাওয়ার সম্ভাবনা কমে গেলে ধারদাতা মানসিক চাপে ভুগতে পারেন। বিরোধ সৃষ্টি। টাকা লেনদেনের কারণে অনেক সময় ঝগড়া ও বিরোধ সৃষ্টি হতে পারে, যা সম্পর্কের স্থায়ী ক্ষতি করতে পারে। বিশ্বাসভঙ্গ। সময় মতো টাকা ফেরত না দিলে ধারদাতার প্রতি ঋণগ্রহীতার বিশ্বাস কমে যেতে পারে এবং এর ফলে পারস্পরিক সম্পর্কের ক্ষতি হতে পারে। আইনগত জটিলতা। যদি ধার দেওয়া টাকার পরিমাণ বেশি হয় এবং ঋণগ্রহীতা টাকা ফেরত দিতে অস্বীকার করেন, তবে আইনগত জটিলতা সৃষ্টি হতে পারে। সামাজিক সমস্যা। টাকা ধার দেওয়া এবং ফেরত নেওয়ার বিষয়টি সামাজিক সম্পর্কের ওপরও প্রভাব ফেলে।